আমরা পাঁচ বছর আগে আমার দিনদারির যে অবস্থা ছিল, আজকে পাঁচ বছর পর আমার দিনদারির অবস্থা কি ওই জায়গাতেই আছে, না আমি অগ্রসর হতে পেরেছি? তো দুনিয়ার ব্যাপারে তো আমরা এটা খুব ভালো করে জানি এবং দেখি যে আমি পাঁচ বছর আগে যেখানে ছিলাম, পাঁচ বছর পর ওই জায়গাতে আমি থাকলে এটাকে আমার জীবনের জন্য আমি মনে করি এটা বড় ব্যর্থতা যে আমি এগোতে পারি নাই, আমি সামনে অগ্রসর হতে পারি নাই। কিন্তু দ্বীনের ব্যাপারে, আখিরাতের ব্যাপারে, যা আমাদের মমিনের জীবনের আসল ফিউচার, আসল ভবিষ্যৎ, আখিরাতের সাফল্য, সেই জীবনে, দিনদারির জীবনে আমি পাঁচ বছর আগে যেখানে ছিলাম, পাঁচ বছর পরে আজকে ঠায় ওখানেই দাঁড়িয়ে আছি, তাহলে আমার এখানে কোনো পরিবর্তন হয় নাই। এটা আমার জন্য বড় চিন্তার বিষয়। যেমনিভাবে আমরা দুনিয়ার ব্যাপারে চিন্তা করি, দ্বীনের ব্যাপারে এই চিন্তা বেশি করা দরকার যে আমি দুই বছর আগে আমার দিনদারির যে হালাত, যে অবস্থা ছিল, দুই বছর পরে যদি এটার পরিবর্তন না হয়, সামনের দিকে অগ্রসর না হয়, আরও বেশি দ্বীনের ব্যাপারে মজবুতি না আসে, তো এটা আমার জন্য বড় ব্যর্থতার কারণ, এটা আমার জন্য বড়, বড় খারাপ এক দিক হবে, মন্দ এক দিক হবে, এটা আমার অলসতা হবে, এটা আমার গাফলতি হবে। এই জন্য আমার প্রিয় মা ও বোনেরা, জীবন তো আল্লাহর দেওয়া দান, আল্লাহর দেওয়া হায়াত, আল্লাহর দেওয়া জীবন, আল্লাহর দেওয়া শরীর, এটাকে কোন কাজে আল্লাহর ফারমা বরদারি এবং তার আনুগত্যের পেছনে ব্যয় করছি কিনা, আল্লাহর জন্য আমি সমর্পিত হচ্ছি কিনা, আমাকে আমি আমার রবের জন্য সমর্পণ করছি কিনা। আমার মালিক, আমার রব আমার সবচেয়ে প্রিয় আপন, তার চেয়ে আপন আমার জীবনে আর কেউ নেই। আমি যদি বিপদগ্রস্ত হই তো আমার রবই তো আমাকে বাঁচান, তিনি আমাকে আমাকে বিপদ থেকে উদ্ধার করেন। তো তার সাথে আমার সম্পর্ক কেমন হওয়া চাই, কত ঘনিষ্ঠতা হওয়া চাই, রব্বুল আলামিন আমাদের কিভাবে রহমত করেন, দয়া করছেন, সেই রবের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করার জন্য মুত্তাকি হওয়া জরুরি, তাকওয়া অর্জন করা জরুরি, তার ভয় অন্তরে রাখা জরুরি, আল্লাহর মহাব্বতে আল্লাহকে ভয় করা। সায়াযাক্কারু মান ইয়াখশা, যারা এইভাবে আল্লাহকে ভয় করে এরা আল্লাহর দ্বীন থেকে, আল্লাহর কিতাব থেকে উপকৃত হয়, নসিহত থেকে উপকৃত হয়। তো সেই জন্য জীবনকে সাজানো। এক বাদশা ছিল, সেই বাদশার আমলে একটা নিয়ম ছিল যে যতদিন সে বাদশা থাকবে ততদিন তো সে রাজ্যের মধ্যেই থাকবে, এরপর যখন তার মেয়াদ শেষ হবে সে নির্বাসিত হবে দ্বীপের মধ্যে, দ্বীপে গিয়ে নির্বাসিত জীবন যাপন করবে মৃত্যুর আগ পর্যন্ত। তো এক বাদশাহ আসলো নিয়মতান্ত্রিকভাবে, তো সেই বাদশাহ চিন্তা করলো যে আমার মেয়াদ শেষ হওয়ার পর তো আমার শাসনামল যখন শেষ হবে আমাকে দ্বীপে নির্বাসিত হতে হবে, তাহলে আমি দ্বীপে কিভাবে থাকবো মৃত্যুর আগ পর্যন্ত, তো আমি দ্বীপটাকে সাজিয়ে নিই। তো এক নাগরিক জীবনের যত সুবিধা আছে সমস্ত সুবিধা দিয়ে পুরা দ্বীপকে সাজিয়ে এক রাষ্ট্রের চিত্র দিয়ে দিল যে এটা একটা রাষ্ট্রের মতোই, ওখানে নির্বাসিত হয়ে গেলেও আর কোনো অসুবিধা নেই, জীবন সুন্দরভাবেই চলবে। এইভাবে চিন্তা করে দ্বীপকে সাজিয়ে নিল। তো আমার এবং আপনারও একটা দ্বীপ আছে আখেরাতের, সেই দ্বীপটাকে সাজিয়ে নেওয়া দরকার। আমরাও জানি যে দুনিয়ার হায়াত যখন শেষ হবে আমাকে এখান থেকে যেতে হবে, আমি চাইলেও থাকতে পারবো না। আল্লাহ পাক বলেন, আইনামা কুনতুম, তোমরা যেখানে, আইনামা ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, সুউচ্চ সুরম্য প্রাসাদে অট্টালিকার ছাদেও যদি তুমি থাকো, যেখানেই থাকো না কেন, মৃত্যু তোমাকে অ্যাটাক করবেই, ধরবেই। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিন ফাইন্নাহু মুলাকীকুম, মৃত্যু তোমাকে তোমার সাক্ষাৎ করবেই। তুমি মৃত্যু থেকে পালিয়ে যেতে চাইলেও পালাতে পারবে না, তুমি না চাইলেও এখানে থাকতে পারবে না, চাইলেও থাকতে পারবে না, এখান থেকে তোমাকে যেতেই হবে। তো আমি যখন জানি এটাই নির্মম সত্য এবং অনিবার্য বাস্তবতা যে আমাকে দুনিয়া থেকে যেতেই হবে, তাহলে কেন আমি আমার আখিরাতের দ্বীপকে সাজিয়ে নিচ্ছি না? কেন আমি আমল দ্বারা, আমলে সালেহ দ্বারা, নেক আমলের পুঁজি দ্বারা আমার আখিরাতকে, আমার কবর জগৎকে আমি সাজিয়ে নিচ্ছি না কেন? আমাদের কাজ তো হলো সাজিয়ে নেওয়া। আর এখনো যদি আমার ভেতরে আল্লাহর ভয় না আসে তা কবে আসবে? আল্লাহ তো আমাকে ক্ষমা করার জন্যই বসে আছেন, আল্লাহ তো তার রহমত দেওয়ার জন্যই বসে আছেন। আল্লাহ বলেন যে তার নবীদের সম্পর্কে বলেন যে ওয়াদখালনাহুম ফি রাহমাতিনা ইন্নাহুম মিনাস সালিহিন, আমি আমার নবীদেরকে রহমতের মধ্যে ঢুকিয়ে দিয়েছি কারণ তারা নেককার ছিল, সৎ ছিল। তো বোঝা যায় যে নেককার হলে আল্লাহর রহমত পাওয়া যায়। যদি আমি নেককার হতে পারি, মুত্তাকি হতে পারি, গুনাহ ছাড়তে পারি, সুন্নতের উপর চলতে পারি, আল্লাহর নবীর আদর্শকে আপন করতে পারি এবং গুনাহের পথ পরিহার করে তাকওয়া এবং পবিত্রতার জীবন যাপন করতে পারি, তাহলে আমার জীবনেও আল্লাহ পাকের রহমত আসবে। আল্লাহ পাকের রহমত যদি আমার জীবনে আসে, আমার সমস্ত কাজগুলোকে আল্লাহ সহজ করবেন। এটা আল্লাহর ওয়াদা এবং মুত্তাকির জন্য বড় পুরস্কার, যা আল্লাহ কোরআনে বলেছেন, আমান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মিন আমরিহি ইউসরা, যে আল্লাহকে ভয় করে তো তার পুরস্কার স্বরূপ আল্লাহ পাক তার কাজগুলোকে সহজ করে দেন। এটা কত বড় নিয়ামত যে আমার সমস্ত কাজ সহজ হয়ে যাবে, সহজেই সম্পাদন হয়ে যাবে, সহজেই কমপ্লিট হয়ে যাবে, পরিপূর্ণ হবে। তো এর চেয়ে বড় নিয়ামত আর কি হতে পারে? তাকওয়া অর্জন করলে আমার সমস্ত কাজগুলো সহজ হবে, আল্লাহ পাকের রহমত আমার জীবনে থাকবে, আল্লাহ পাক আমার কাজগুলোকে সংশোধন করে দিবেন যদি আমার ভেতরে তাকওয়া থাকে। ইউসলিহ লাকুম আ'মালাকুম, আমি আল্লাহ তোমাদের আমলগুলোকে সংশোধন করে দিব, দুরুস্ত করে দিব, ঠিক করে দিব। এই জন্য আমার প্রিয় মা ও বোনেরা, এই ইসলাহী মজলিস আমাদের জীবন সুন্দর করার জন্য, গড়ার জন্য অনেক বড় এক গুরুত্বপূর্ণ মজলিস। নিয়মিত আসবো এখানে, শুনবো আল্লাহ আমাদের কথা এবং এক মাসের খোরাক নিয়ে যাব। আগামী এক মাস পর্যন্ত যেন এই কথাগুলো আমার জীবনের বড় পাথেয় হয়। তাজাওয়াদ মিন হায়াতিকা লিল মাআদি, আখিরাতের জন্য কিছু পাথেয় গ্রহণ করা, প্রস্তুত করো এখান থেকে আখিরাতের জন্য। তারাহাল মিনাদ দুনিয়া বিজাদিম মিনাত তুকা, কিছু তাকওয়ার পাথেয় এখান থেকে নিয়ে যাও, কারণ তোমার আখিরাতের সফর সামনে, আখিরাতের সফর সামনে। ওয়া আমারুনা তুতওয়া ওয়া হুন্না খালাইলু, আমাদের জীবনগুলো সংকুচিত হয়ে আসছে, আমাদের জীবনগুলো সংকুচিত হয়ে আসছে। দিন যায়, রাত যায়, সপ্তাহ যায়, বছর যায়, মাস যায়, নতুন বছর আসে, এক বছর বিদায় হয়। এগুলো আমাদের ক্রমান্বয়ে আমরা মৃত্যুর দিকে অগ্রসর হচ্ছি, ক্রমান্বয়ে আমরা মৃত্যু পথযাত্রী, আমরা মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি। জন্য নতুন বছর যে মানুষ আনন্দ করে, এটা বোকার বিষয়, বোকা, সে তো নির্বোধ ব্যক্তি। কেউ কি নিজের জীবন থেকে বড় একটা সময় চলে গেলে সে এখানে আনন্দ করবে কেন? সে তো এখানে চিন্তা করবে, সে, সে এখানে বেদনা হতে হবে, সে এখানে দুঃখিত হবে যে আমার জীবন থেকে বড় একটা সময় চলে গিয়েছে, যে আমার এই সময়কে আমি আর ফেরত পাবো না। মানুষকে আল্লাহ তাআলা ধনসম্পদ দান করেন, এটা চলে গেলে আবার আসে। মানুষকে আল্লাহ তাআলা জ্ঞান সম্পদ দান করেন, জ্ঞান চলে গেলে, বিস্মৃত হয়ে গেলে, ভুলে গেছে, আবার নতুন করে জ্ঞানে সমৃদ্ধ হতে পারে, আবার নতুন করে জ্ঞান অর্জন করতে পারে। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে যে সময় সম্পদ দিয়েছেন, এটা চলে গেলে আর ফেরত আসে না। সময় কারোর জন্য ওয়েট করে না, এটা চলে গেলে আর ফিরে আসারও নয়। যে বরফ বিক্রেতা বাজারের মধ্যে বরফ বিক্রি করছে, তো সে যদি তার বরফকে বিক্রি না করে, তার পুঁজি এটা, এটা আস্তে আস্তে গলতে গলতে এক পর্যায়ে শেষ হয়ে যাবে। তো আমাদের জীবনটাও বরফের মতো, আমি যদি কাজে না লাগাই, তাহলে আমার জীবনটা না গড়ি, বিনির্মাণ না করি, তাহলে আমার জীবনটাও এরকম গলতে গলতে এক পর্যায়ে শেষ হয়ে যাবে। আমি শূন্য হাতে আল্লাহর কাছে যাব। আমরা শূন্য হাতে তো আল্লাহর কাছে যেতে চাই না, আমালে সালেহার পুঁজি নিয়ে যেতে চাই। এই জন্য এখন থেকেই জীবনকে বদলাই, জীবনের মোড়কে ঘুরাই, আল্লাহর দিকে ঘুরিয়ে দেই। আল্লাহ পাক আমাদেরকে আপন করে নেবেন। আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। আল্লাহর ভয়ে, আল্লাহর, আল্লাহর ভয়ে তোমার অন্তর বিগলিত হওয়ার সময় কি এখনো আসেনি? তো আর কবে আসবে? আল্লাহর ভয়ে অন্তরকে বিগলিত করার, আল্লাহর কোরআনের নূর তোমার অন্তরে আসবে, এটা আসার কি, নেওয়ার কি সময় এখনো হয়নি? তো আর কবে নিবে তুমি? অথচ আল্লাহ পাক কোরআনে বলেন, আফালা ইয়াতুবুনা ইলাল্লাহ, তারা কি আল্লাহর কাছে তওবা করবে না? তো আর কবে করবে? আল্লাহ তো চান যে আমরা আল্লাহর কাছে তওবা করি, ইস্তিগফার করি। এই ইস্তিগফার কিয়ামতের দিন মুমিনের আনন্দের বড় কারণ হবে। ইস্তিগফার করা, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, তাওবা মানুষের সফলতা জীবনের চাবিকাঠি হচ্ছে তাওবা। এই জন্য আল্লাহ পাক আমাদের কোরআনে কারীমে তওবা করতে বলছেন যে তওবা করলে তোমরা সফল হবে, লাআল্লাকুম তুফলিহুন, তোমরা সফল হবে। তওবা করো, আন্তরিকভাবে তওবা, তাওবায়ে নাসুহা মানে আন্তরিক তওবা, এই নিষ্ঠার সাথে তওবা, যে গুনাহ ছাড়া আল্লাহর সামনে অনুতপ্ত হওয়া, ভবিষ্যতের জন্য অঙ্গীকার করা যে আল্লাহ আর জীবনে গুনাহ করব না, ওই অশুদ্ধ পথকে আমি মারিয়ে শুদ্ধতার পথে চলতে চাই, নবীদের পথে চলতে চাই, সাহাবায়ে কেরামের পথে চলতে চাই, সাহাবিয়া নারীদের পথে চলতে চাই, উম্মাহাতুল মুমিনিন নবীর পুণ্যাত্মা স্ত্রীদের জীবন, তাদের দর্শন, তাদের আখলাক, ওটাকে আমার আখলাক বানাইতে চাই। আল্লাহর কাছে তৌফিক কামনা করলে আল্লাহ পাক তাকে তৌফিক দান করবেন। কিন্তু আল্লাহ তো দেওয়ার জন্য বসেই আছেন। আল্লাহ বলেন যে আল্লাহ চান তোমাদেরকে মাফ করার জন্য, আল্লাহ চান তোমাদেরকে মাফ করার জন্য। আমরা আল্লাহর কাছে মাফ চাই না, অথচ আল্লাহ চান আমাদেরকে মাফ করার জন্য, আল্লাহ আমাদেরকে মাফ করার জন্য চান। তো সেই জন্য আল্লাহর কাছে মাফ চাইতে হবে, ইস্তেগফার করতে হবে, আল্লাহর কাছে আল্লাহকে চাইতে হবে। এটা অনেক বড় পাওয়া, অনেক বড় সম্পদ, আল্লাহর কাছে আল্লাহকে চাওয়া। আমরা সব কিছুই আল্লাহর কাছে চাই, আর আমাদের চাইতেও হবে আল্লাহর কাছেই, কিন্তু আমরা আল্লাহর কাছে আল্লাহকে চাই না। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিনকা, হে আল্লাহ আমি আপনার কাছে আপনাকে চাই। আমাদের নবী দোয়া শিখিয়েছেন আমাদেরকে আল্লাহর মহাব্বত পাওয়ার জন্য, আল্লাহর কাছে দোয়া শিখিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাকা, হে আল্লাহ আমি আপনার কাছে আপনার মহাব্বত চাই। আল্লাহ যার হয়ে যাবে তার সব হয়ে যাবে, সারা দুনিয়া আমার হয়ে গেছে, কিন্তু আমি আল্লাহকে পাই নাই, আল্লাহর মহাব্বত নসিব হয় নাই, আল্লাহর তাকাররুব নসিব হয় নাই, আল্লাহর নৈকট্য আমি পাই নাই, আল্লাহর সন্তুষ্টি আমি পাই নাই, রেজা আমি পাই নাই। তাহলে আমার জীবনে আমার মতো ব্যর্থ মানুষ আর দুনিয়াতে একটাও নেই, আর আমি দুনিয়াতে কিছুই পাই নাই, প্রাপ্তির খাতা আমার শূন্য। আল্লাহ রসুল বলেন আল্লাহকে পেয়ে গেছো, সবটাই তুমি পেয়ে গেছো। আমি যদি আল্লাহকে পাই, আপনি যদি আল্লাহকে পেয়ে যান, আল্লাহর মোহাব্বত আপনার নসিব হয়, আল্লাহর সন্তুষ্টি আপনার নসিব হয়, কান্নাওয়ালা চোখ যদি আপনার অর্জন হয়, তাহলে দুনিয়া কিছু না পেয়েও আপনি রাজা, আপনি সব পেয়েছেন, আপনি বড় বাদশা হয়ে গেলেন। আল্লাহকে পেলে সবটাই পাওয়া যায়। এই জন্য আল্লাহর কাছে কান্না করা, কান্নাওয়ালা চোখ আল্লাহর কাছে অনেক দামি। আল্লাহুম্মা জাআল আইনি বাকিয়া, হে আল্লাহ আপনি আমার চোখকে ক্রন্দনকারী চোখ বানিয়ে দিন। আমরা আল্লাহর কাছে কাঁদি না, আমাদের এই চোখের পানিগুলো ফেরেশতারা সংগ্রহ করে আল্লাহর কাছে নিয়ে যাবেন। এক ফোঁটা চোখের পানি অনেক দামি আল্লাহকে পাওয়ার জন্য। শুধু আল্লাহকে পাওয়ার জন্য কান্নাকাটি করি, আল্লাহকে পাওয়ার জন্য আল্লাহর মহাব্বত নসিব হবে। আমাদের বুজুর্গানে দিন আল্লাহকে পাওয়ার জন্য অনেক কেঁদেছেন, অনেক কেঁদেছেন, কাঁদতে কাঁদতে তাদের কাপড়গুলো এমন ভিজে গেছে, একে নিংড়াইলে নিংড়ানো যেত, এই পরিমাণ কান্না করেছেন। তো তারা চাইছেন আল্লাহর কাছে আল্লাহকে, আল্লাহকে পেয়ে গেছেন। আমরা চাই না, এই জন্য পাই না। আমার প্রিয় মা বোনেরা, সর্বশেষ কথা হলো আল্লাহর কাছে আল্লাহকে চাই, আল্লাহর কাছে আল্লাহকে বলি, আল্লাহ আপনার মহাব্বত চাই। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুব্বাকা।
ওয়া হুব্বা মান ইউহিব্বুকা, যারা আপনাকে ভালোবাসে তাদের ভালোবাসাও কামনা করি, এবং যে আমলে আপনার ভালোবাসা লাভ হবে ওই আমলের ভালোবাসাও আমাদের অন্তরে আপনি দান করে দিন। এইভাবে আল্লাহর কাছে আল্লাহর মহাব্বত কামনা করা, যে চাবে আল্লাহ পাক তাকে দান করবেন। আল্লাহর কাছে হাদিসে পাকের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে চোখ আল্লাহর ভয়ে কাঁদে, আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে যে চোখ কাঁদে, এই চোখ অনেক দামি। এই চোখটা আমাদের অর্জন করতে হবে। আমাদের চোখ যেন কোনো গুনাহের জিনিস না দেখে, এটার দ্বারা আমাদের চোখ নষ্ট হয়, তাকওয়ার নূর নষ্ট হয়। নিগাহোঁ কি চুরি কো হালকা সমঝতে, দৃষ্টির এই খেয়ানতকে হালকা মনে করছো, ইউনহি নূরে তাকওয়া ফানা করতে রহতে, এই দৃষ্টির চুরি, চোখ দিয়ে হারাম জিনিস দেখা, পরপুরুষ দেখা, খারাপ জিনিস দেখা, নিষিদ্ধ জিনিস দেখা, এটা তোমার তাকওয়ার নূরকে নষ্ট করে দেয়। গার শাইখ কামিল কি সোহবত না মিলতি, যদি আল্লাহ ওয়ালাদের সান্নিধ্যে না যেতাম তো হাম সব নজর কা জিনা করতে রহতে, তা আমাদের নজরের জিনা, দৃষ্টির ব্যভিচার হতেই থাকতো। তো আল্লাহ ওয়ালাদের সোহবতের দ্বারা গুনাহ থেকে বাঁচা যায়। এই জন্য এই মজলিসে আসবো, আল্লাহ ওয়ালাদের কথা শুনবো, তাদের সাথে সম্পর্ক রাখবো, আল্লাহ পাক তাদের ওসিলাতে আমাদেরকে গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করবেন। আল্লাহ পাক আমাদের এই ভাঙাচোরা কথাগুলোকে কবুল করেন, আমাদের এই কথাগুলোর উপর আমাকে সবার আগে আমল করার তৌফিক দান করেন, আপনাদেরকেও এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। আল্লাহ পাক আমাদের সমস্ত নেক নিয়ত, নেক ইচ্ছা, নেক বাসনাগুলোকে আল্লাহ পাক পূরণ করেন। এই মাদ্রাসাকে আল্লাহ পাক কবুল করেন। আমরা দোয়া করব। এই মাদ্রাসার আজীবন সদস্যদের কয়েকজন ইন্তেকাল করেছেন সম্প্রতি, তাদের জন্য আমরা দোয়া করি, আল্লাহ পাক যেন তাদেরকে পূর্ণ মাগফিরাত নসিব করেন, জান্নাতুল ফিরদাউসের সুউচ্চ মাকাম দান করেন।
আমিন আমিন।
নিজেদের জন্য দোয়া করি, পরিবারের জন্য দোয়া করি, স্বামী সন্তানদের জন্য দোয়া করি, দেশের জন্য দোয়া করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم رب ارحمهما كما ربياني صغيرا.
اللهم اغفر لنا وارحمنا وأنت خير الراحمين. اللهم اهدنا ويسر لنا الهدى ونجنا من القوم الظالمين. يا حي يا قيوم برحمتك نستغيث، أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. اللهم يا أول الأولين، يا آخر الآخرين، يا راحم المساكين، يا مجيب السائلين، يا ذا القوة المتين، يا ذا الجلال والإكرام. اللهم اهدنا سبل السلام ونجنا من الظلمات إلى النور وجنبنا الفواحش ما ظهر منها وما بطن. اللهم هيئ لنا البطانة الصالحة التي تدلنا على الخير يا رب العالمين. يا الله مولاي كريم পরওয়ারদিগার আলম, ইয়া আল্লাহ, দীর্ঘক্ষণ যাবৎ আমরা কোরআন ও সুন্নাহর কিছু আলোচনা এখানে করলাম, মা বোনেরা উপস্থিত হয়েছেন। ইয়া আল্লাহ, আল্লাহ আপনি আমাদের মেহেরবানি করে মজলিসকে আপনি কবুল করে নিন। আল্লাহ ইসলাহি মাস্তুরাত মাহফিলকে আল্লাহ আপনি কবুল ফরমান, আল্লাহ ভরপুর কবুল করে নিন। আল্লাহ যারা এর সাথে সম্পৃক্ত আয়োজনের সাথে আল্লাহ তাদেরকে আপনি কবুল করে নিন। আল্লাহ আমাদের এই মজলিসকে আমাদের নাজাতের ওসিলা বানিয়ে দিন। আয় আল্লাহ, যে কথাগুলো আলোচনা হলো এই কথাগুলোর উপর আমাদের সকলকে আমল করবার তৌফিক দান করে দিন। পরওয়ারদিগারে আলম, আয় আল্লাহ, আমাদের সমস্ত আমলের সওয়াব আকায়ে নামদার তাজদার মদিনা আহমদ মুস্তফা মুহাম্মদ মুজতবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওদায়ে আতহারে পৌঁছে দিন। সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাম থেকে এ পর্যন্ত যত মুমিনিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত বিন্দুমাত্র ঈমান নিয়ে অন্ধকার কবরে শায়িত সকলের কবরে আমাদের আমলের হাদিয়াটুকুন পৌঁছে দিন। ইয়া আল্লাহ, বিশেষ করে আমাদের আব্বা আম্মা দুনিয়াতে নাই, তাদের কবরে আমাদের আমলের সবটুকু পৌঁছে দিন। আয় আল্লাহ, আমাদের আব্বা আম্মাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন। আমাদের আব্বা আম্মাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন। আমাদের আব্বা আম্মাদেরকে আল্লাহ আপনি রহমতের শীতল চাদরে আবৃত করে নিন। আয় আল্লাহ, জান্নাতের সাথে কবরের যোগসূত্র স্থাপন করে দিন। মাওলায়ে করিম, আমাদের আব্বা আম্মাদের গুনাহগুলোকে মাফ করে দিন, তাদের নেক আমলগুলো কবুল করে নিন। আমাদের আব্বা আম্মা যারা জীবিত আছেন তাদেরকে নেক হায়াত দান করে দিন। আয় আল্লাহ, আল্লাহ আমরা হাত তুলেছি, আমাদের মা বোনরা হাত তুলেছেন, আল্লাহ তাদের আব্বা আম্মাদের দুনিয়াতে নেই তাদেরকে মাফ করে দিন। যারা দুনিয়াতে আছেন তাদেরকে সুস্থতার সাথে ইমানি জীবনে ইয়া আল্লাহ নেক হায়াত দান করে দিন। মাওলায়ে করিম, আয় আল্লাহ, আমাদের জীবনের সকল গুনাহ বিচ্যুতিগুলো মাফ করে দিন। ইচ্ছা অনিচ্ছা প্রকাশ্যে গোপনে আল্লাহ যত গুনাহ করেছি আমরা শয়তানের ধোকায় পড়ে, নফসের ফেরেবে পড়ে, আল্লাহ আপনি আমাদের গুনাহগুলো মাফ করে দিন। আল্লাহ আপনার মহাব্বত আমাদেরকে নসিব করেন। আল্লাহ আমাদেরকে তাকওয়ার গুণ দান করে দিন, আমাদের অন্তরে তাকওয়ার রং দান করে দিন, আমাদের আমলে তাকওয়ার রং দান করে দিন, সুন্নতের রং দান করে দিন। আয় আল্লাহ, ইখলাসের রং দান করে দিন, আমাদেরকে মুখলিস হওয়ার তৌফিক দান করে দিন। আয় আল্লাহ, এই মাদরাসা ফাতিমাতুজ জাহরাকে আপনি কবুল ফরমান।
আল্লাহ।
আল্লাহ এই মাদ্রাসাকে আপনি কবুল করে নিন। এই মাদ্রাসার সমস্ত ছাত্রীদেরকে আপনি কবুল করে নিন। আয় আল্লাহ, এই মাদ্রাসার সমস্ত শিক্ষিকাদেরকে কবুল করে নিন। এই মাদ্রাসার সমস্ত আসাতিজা ইকরামকে কবুল করে নিন। এই মাদ্রাসার সাথে সম্পৃক্ত আহলে খায়ের সকলকে আপনি মুহিব্বিন মুতাআল্লিকিন সকলকে আপনি কবুল করে নিন। মাদ্রাসার মুহতামিম সাহেবকে আপনি কবুল ফরমান, তার পরিবারকে আপনি কবুল করে নিন। যারা এই মাদ্রাসার জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, আয় আল্লাহ, মাদ্রাসার সূচনালগ্ন থেকে আল্লাহ তাদেরকে আপনি কবুল ফরমান। আয় আল্লাহ, আমাদের বড় বোনকে আপনি কবুল ফরমান। আল্লাহ তার হায়াতের মধ্যে আপনি বরকত দান করে দিন। হায় আল্লাহ, বহু শ্রম এই মাদ্রাসার পেছনে তাদের, আল্লাহ এই মাদ্রাসাকে আপনি কবুল করে নিন। আল্লাহ ইখলাসের সাথে তারা শ্রম দিয়ে যাচ্ছেন। আয় আল্লাহ, দ্বীনের স্বার্থে আপনার সন্তুষ্টির আশায় মাওলায়ে করিম এই প্রতিষ্ঠানটাকে আপনি কবুল ফরমান। আয় আল্লাহ, এই প্রতিষ্ঠানের ছাত্রীদেরকে আল্লাহ হায়াতের পরীক্ষার সামনে বেফাকের পরীক্ষা ছাত্রীদেরকে ভরপুর কামিয়াবি নসিব করেন। আয় আল্লাহ, ছাত্রদের ছাত্রীদেরকে ভরপুর কামিয়াবি নসিব করেন, ছাত্রীদেরকে উত্তীর্ণ হওয়ার তৌফিক দান করে দিন। আয় আল্লাহ, বেফাকের আয় আল্লাহ ছাত্রীদেরকে আপনি কবুল ফরমান, হায়াতের ছাত্রীদেরকে আপনি কবুল ফরমান। আয় আল্লাহ, এরা যেন এই মাদ্রাসার সুনাম, আয় আল্লাহ প্রতিষ্ঠানের সুনাম নিয়ে আসতে পারে, কৃতিত্বের সাথে এদেরকে আল্লাহ আপনি সফল করে দিন। আয় আল্লাহ, এদেরকে সফল প্রস্তুতি গ্রহণের তৌফিক দান করে দিন। মাওলায়ে করিম, এই মাদ্রাসার সমস্ত ছাত্রীদের মধ্যে আল্লাহ সবাইকে সিফাত ইয়া আল্লাহ উত্তম গুণাবলীর অধিকারী হওয়ার তৌফিক দান করে দিন। সবাই যেন আল্লাহ ওয়ালি হয়, নেককার হয়, মুত্তাকিয়া হয়। আল্লাহ সবাইকে উত্তম আখলাকের অধিকারী হিসেবে কবুল ফরমান। আয় আল্লাহ, এই মাদ্রাসার সমস্ত হাওয়াইজকে পূরণ করে দিন, জরুরিয়াতকে পূরণ করে দিন। যারা এই মাদ্রাসার সম্পৃক্ত সম্পর্ক রাখেন, দুনিয়া থেকে চলে গেছেন মাওলায়ে করিম, আয় আল্লাহ তাদেরকে আপনি জান্নাতের সুউচ্চ মাকাম দান করে দিন। আয় আল্লাহ, যে সকল আজীবন সদস্যদের মধ্যে হতে যারা ইন্তেকাল করেছেন মাওলায়ে করিম, আগে নিকট অতীতে আল্লাহ সবাইকে আপনি মাগফিরাত নসিব করেন, সবাইকে আপনি মাগফিরাত নসিব করেন, তাদের খিদমতগুলো কবুল করেন। আল্লাহ আমাদের সমস্ত দোয়াগুলো আপনি কবুল করে নিন, দেশের উপর খাস রহমত নাজিল করে দিন, হারামাইন শরীফাইনে জিয়ারত নসিব করে দিন। আয় আল্লাহ, আমাদের আগামী প্রজন্মকে আপনি কবুল ফরমান, আমাদের ভাগিনা ভাগিনী তাদের সন্তান সন্ততি আল্লাহ সবাইকে আপনি দ্বীনের জন্য কবুল করে নিন, আমাদের ভাই বোনদেরকে আপনি কবুল করে নিন, আমাদের মধ্যে মহাব্বত এবং সৌহার্দ্যের ইয়া আল্লাহ সম্পর্ক আপনি ইয়া আল্লাহ বিদ্যমান রাখার তৌফিক দান করে দিন। আমাদের আত্মীয় স্বজন, আমাদের ফুফা ফুফু, আমাদের সমস্ত আত্মীয় স্বজনদেরকে আপনি কবুল ফরমান। আয় আল্লাহ, আমাদের সবাইকে আপনি দ্বীনের জন্য কবুল করে নিন, আপনার মহাব্বত নসিব করে দিন। যে সকল মা বোনেরা কষ্ট করে এসছেন আল্লাহ সবাইকে আপনি জাযায়ে খায়ের দান করে দিন। আয় আল্লাহ, সবাইকে উত্তম প্রতিদান দান করে দিন। তাদের আত্মীয় স্বজনদেরকেও আপনি মাফ করে দিন, তাদেরকেও আপনি কবুল করে নিন। এই মাদ্রাসার সাথে তাদেরকে সুসম্পর্ক রেখে চলবার তৌফিক দান করে দিন। প্রত্যেক মাসের ইসলাহী মাহফিলে, অন্যান্য মাহফিলে, দিনই মাহফিলে তাদেরকে আসবার, উপস্থিত হওয়ার তৌফিক আপনি দান করে দিন। আয় আল্লাহ, আমাদের দোয়াগুলো আপনি কবুল করে নিন, আমাদেরকে মাফ করে দিন। আয় আল্লাহ, আমাদের বড়দেরকে আমাদেরকে সম্মান করার তৌফিক দান করে দিন, ছোটদেরকে স্নেহ মহাব্বত করবার তৌফিক আপনি আমাদেরকে দান করে দিন। আয় আল্লাহ, আমাদের প্রত্যেকের মনের নেক আশা, নেক বাসনাকে আপনি পূরণ করে দিন। আমাদের দোয়াগুলোকে আপনি কবুল ফরমান। আয় আল্লাহ, যখন দুনিয়া থেকে যাওয়ার সময় হবে, ইমানের সাথে, কালিমার সাথে, রোজা অবস্থাতে, সিজদা অবস্থায় জুমার দিন দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করে দিন। ইয়া আল্লাহ, মাওলায়ে কারীম, আপনার মহাব্বত আমাদের অন্তরে নসিব ফরমান, তাআল্লুক মাআল্লাহর সম্পদ আমাদেরকে দান করে দিন, তাকাররুব ইলাল্লাহ আমাদেরকে নসিব করেন। আয় আল্লাহ, কিয়ামতের কঠিন ময়দানে সূর্য যখন মাথার উপর থাকবে, আয় আল্লাহ, মগজ টকবক করতে থাকবে, সেই কঠিন অবস্থাতে নবী পাকের, হাবিবে পাকের সুপারিশ নসিব করে দিয়ে, হাবিবে পাকের মুবারক হাতে হাউজে কাউসারের পানি পানের সৌভাগ্য আমাদের সকলকে নসিব করে দিয়ে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।